হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি ডাক দিয়া আনইন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে আইয়া হাজির হইন। নবীজি ফরমাইন, যায়েদ, ওই যে দুইজন মানুষ দেখরা, এরারে চিননি? যেমনে চাইছেন বাপর বায়দি চকুর পানি চালাইছে, বুক ফাটিয়া কান্দন আরম্ভ হইছে। বাবায়ও কান্দন আরম্ভ করছেন, চাচায়ও কান্দন আরম্ভ করছেন, জয়েদও কান্দন আরম্ভ করছেন। কান্দি কান্দি কইন, ইয়া রাসূলুল্লাহ, এই না আর কেউ না, এই নইলে আমার বাবার, এই নইলে আমার চাচা। নবীজি ফরমাইন, জায়েদ রে, তোমার বাপ চাচা আইছেন আমার গেস্তনে তোমারে মুক্ত করিয়া নিতা। ও জায়েদ, তোমার বাপ চাচা দুইটা উট বুঝাই করিয়া সম্পদ লইয়া আইছেন, আমি নবীরে আইয়া অনুরোধ কররা যে তোমারে আমি মুক্ত করিয়া দিলাইতাম। জায়েদ, আমি নবী কামলিওয়ালা তো তোমারে বাজার তলে খরিদ করিয়া আনছি না, হযরত খাদিজা তো তোমারে আনছেন, আর খাদিজা আমারে তোমারে দিছেন। জয়েদ রে, তোমার বাবা বোঝা যায় তোমার লাগি জীবনে বহুত কষ্ট করিলাইছেন, তোমার মা তোমার লাগি খানতে খানতে মরণ পথের যাত্রী বনি গেছেন। অজয়েদ, আমি নবী হইলাম তোমারে আমি নিঃশর্তে কোনো টাকা পয়সা ছাড়া আমি মানবতার নবী রহমতুল্লিল আলামিন আমি খুশি মনে নিঃশর্তে তোমারে আমি ছাড়িয়া দিলাইলাম, তুমি খুশি হইয়া যাও গিয়ে, আমার একটা টাকার দরকার। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার তলে এই হুকুম পাইয়া যখন তার বাবার দিকে আগুয়ান, কিতাব লেখেন বাবা দুইটা হাত লম্বা করুন, জয়েদ রে, আয় রে আমার বাচ্চা, আমার বুকুতায়, কতদিন হইছে তোমারে দেখি না বাবা, তোমার লাগি আমার কলিজাটা ধাউ ধাউ করিয়া জ্বলতে আছে। বাবার খান্দাত গিয়া বাবার বুকুর মাঝে আমায় ছেলে বাবা গলার দরিয়া খান্দন আরম্ভ করেন, চাচায় খান্দন, নবীজির চক্ষু মুবারককে টলমল আরম্ভ করছে। জয়েদের বাবা এখন, জয়েদ রে, তোমার মা মৃত্যুপথের যাত্রী বনি গেছেন, মরণের সময় হয়ে গেছে, একমাত্র তোমার বিচ্ছেদে তোমার খান্দনে। বাবা যাও, তুমি তাড়াতাড়ি বিদায় লইয়া আইও, তোমার মা তোমারে দেখলে হয়তো বাঁচার একটা সুযোগ হইতে পারে। আল্লাহর হাবিবের দরবারে আরজ করই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মানুষের মুখে শুনছিলাম আপনি মানবতার নবী, রহমাতুল্লিল আলামিন। সত্যি আপনি নবীজির দরদ দেখি আমার বড় ভালো লাগলো। আপনার এই ঋণ কোনোদিন শোধ করতাম পারতাম না। আল্লাহর হাবিবে ফরমাইন, তোমার বাচ্চারে লইয়া খুশি হইয়া তুমি বিদায় লইয়া যাও কি। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বাচ্চারে মায়া করিয়া হাতের মাঝে দরিয়া বাড়ির দিকে রওনা দিলেন। বাবা তাড়াতাড়ি আয়, তোর মারে গিয়া যদি পাইতো অন্তত পক্ষে তোর মা বাঁচার একটা সুযোগ হইব। বাবা এত দর্শই মায়া করিয়া লইয়া যাইরাম, কিন্তু হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার তলে বিদায় নিতে চাইরা না। একটা বার সামনে দিয়ে আগাইলে একবার পিছে দিয়ে ফিরিয়া চাইন, নবীজির চেহারা মুবারককে দিছাইন। বাবা কইন, বাবা আর দেরি করিস না, আইও। আল্লাহর হাবিবর আশিকে উঠিয়া কইন, বাবা গো যাইতাম কি তো আসা, কিন্তু এমন এক দরবার ছাড়িয়া যাইয়ার আমার বিশ্বাস গো বাবা, আল্লাহর সৃষ্টির মাঝে ইলা জান্নাতি কোনো ঘর আছে আমার জানা নাই। ও আব্বা জান, আমার মনে হয় আমি যেন জান্নাত তলে বাড়িয়া যাই আর কি। আব্বা জান, আমার মনটাই সাক্ষী দেয় আমি বড় শান্তির ঠিকানা ছাড়িয়া যাইয়া। আব্বা আপনি মনে কষ্ট নেই না জানো, আমার হারানির বাদে তো আপনার মনের মাঝে একটা শান্তি হয়ে গেছিল। আমারে ফাইরা না ফাইরা না হিসাবে তো আর ফাইতা না হিসাবে একটা সান্ত্বনা নিস লাগি, দয়া করি আমারে লইয়া যাই না জানো। নিজের হাতে নিজের হাতরে বাবর হাত তনে নিজে ছুটানি আরম্ভ করিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলার বাবাই উঠিয়া কইল, ভূত তুই কি ইচ্ছা করি গুলামি জীবন রে বরণ করতে চাইরেনি? আল্লাহ সুযোগ দিছে, বহুত দিনে তোর গুলামি জীবন শেষ হইছে, আইও যাই কি। কইন, আব্বা আমি যাইতাম নাই, নবীর দরবার ছাড়িয়া আমি যাইতাম চাইয়ান না। আমার মারে গিয়ে আমার সালাম কইও, আর কইও যে আমি জয়দরে আল্লাহ যদি দেখাইতে হাসরের ময়দান জান্নাতের রাস্তা আমার লগে দেখা হইব। আমি নবীর দরবার ছাড়িয়া যাইতাম। নিজের বাপ নিজের মারে ত্যাগ করিয়া রাস্তা তনে ফিরিয়া আইলা। আল্লাহর হাবিবে এই দৃশ্যটা দেখিয়া নবীজি জমিন তশরিফ রাখি দিয়েছে, বোয়াত আছে। নবীজি তশরিফ উঠাইলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নিজের বাবার হাতে ছুটাইয়া নবীর দিকে দৌড় মারছেন। আল্লাহর হাবিব বিছনা তনে উঠিয়া কিছু জায়গা আগাইয়া নবীজি হাত লম্বা করিয়া কইল, আমার যায়েদ, আল্লাহর হাবিবর বুকুর ভিতরে হামাই যাইন। নবী সান্ত্বনা দিয়া কইন, জয়েদ, এতদিন দুনিয়ার মানুষে জানছে তুমি খাদিজার গুলাম, আমার খেদমত করো, আজ তো কিয়ামত পর্যন্ত আমার উম্মতে জানবো তুমি আমার পালক পুত্র, কারণ তুমি যে আমারে মহব্বত দেখাইছো, কিয়ামত পর্যন্ত একটা দৃষ্টান্ত হইয়া রইব। ও জয়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধ যে সময় শহীদ জায়গা হইরা না হইছে, আর জায়গা থাকলে বাড়িত না করি দেখো আর আইতা। দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই হল, বন্ধু হল, ময়দানের মাঝে যে সময় জিহাদর ময়দানে সাহাবী হল যাইতা, মুতার যুদ্ধ লাগি দয়াল নবী দিয়ে তিনজন সেনাপতি নিযুক্ত করছিল। এর মাঝে এক নম্বরে হযরতে জয়েদ ইবনে হারেসার নবী সেনাপতি দিছিলা। সুবহান। যে সময় নবী সবরে ঘোষণা দিলাইলা যে আমার এক নম্বর সেনাপতি জয়েদ ইবনে হারেসা, দুই নম্বরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা অথবা জাফর ইবনে আবু তালেব, তিন নম্বরে অমুক। তখন নবীজি যুদ্ধ ট্রেনিং দিয়ে একটু আস্তে আস্তে আনামাতি মাতি আগুয়াই যাক। হায় রে, আপনারা কষ্ট হইলে এর বেশি আছে। আমি খুব সংক্ষেপ ফর্ম যাব, আপনারা তো মাহফিল শেষ যাইবা গিয়ে, আর আমি আবো এক সরকাতে বাহার ছাড়া অন্তনে বালাগুন যাইতাম আমি। এগুন তোরে ভাবত ধরে বুঝাইতাম পারছি না, কইছে রাত 2টা হইল হিগে ইন্তন মিছিল দের আর ফোন তো রিংটোন অফ, এগুর গলার টিপা মারি রাখছি, এটা বুঝরা না কিলা সরকার দে কি আল্লাহ ছাড়া। 27টা আইছে, 27টা বুঝরা নি গে সরকার দের খালি একটু আগুয়াইয়া ফেললে বই যায় না, 2-4টা মিনিট বইয়া জোহর লা ইলাহা আগত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যখন যুদ্ধ ট্রেনিং দিয়া কইলা, যাও সবে গিয়া জার্জির গর্তনে বিদায় লইয়া আইও। ওই সময় হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইতাছে। লক্ষ্য করো কথা, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইতাছে। নবীজি জিজ্ঞাসা, যায়েদ তুমি যাও না? কইনা রাসূলুল্লাহ, আমার যাইবার জায়গা আছে না, আমার তো বিদায় লইবার কোনো জায়গা নাই, কারণ আমার তো সবটা আল্লাহর হাবিব। না জুড়ে হোক সুবহানাল্লাহ। আমি তো বিদায় লইতাম গিয়া, কিন্তু আমার তো বিদায় লইবার কোনো জায়গা নাই, কারণ আমার তো নবীজির ঘর ছাড়া আর যাইবার কোনো জায়গা নাই। ও নবী খুশি মনে বিদায় দিছিল। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পথে গিয়া তাই শহীদ হইছেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে আপনারা কাছ থেকে জানতাম চাই, বর্তমান এই অপসংস্কৃতির যুগে দয়া করে জবাব দিন যান, ও যেন হ্যাপি বার্থডে হইয়া যেটা আমরা করি এটা ইসলামের ভিতরে পড়েনি? মাতকা ইন্না লিল্লাহি। মনে করে হ্যাপি বার্থডে ফক্কর গিয়ে নিচে গিয়ে হয়।